আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। যাদের ক্যাডেট কলেজ নিয়ে অনেক বেশি ফ্যাসিনেশন আছে কিংবা যারা ক্যাডেট কলেজের প্রস্তুতি নিতে চান, বাচ্চাকে নেওয়াতে চান, তাদের প্রত্যেকের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার বাচ্চার এই ভিডিও দেখার পরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার বাচ্চার জন্য প্রস্তুতি কতটুকু দরকার। তো এখানে যদি আমি লিখেছি শর্টকাট পদ্ধতি, আসলে শর্টকাট পদ্ধতিটা সবার জন্য প্রযোজ্য নয়। আর আমি শর্টকাট পদ্ধতিটা এই অর্থে মিন করেছি যে সময়ের উপর বেস করে আর কি, অর্থাৎ কে কতটুকু সময় প্রস্তুতি নিবে, অর্থাৎ এটা তার মানে সবার জন্য শর্টকাট নাও হতে পারে। তো এটাকে আমি কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করেছি আমার নিজের এক্সপিরিয়েন্সের উপর বেস করে। আমি নিজে এক্স cadet এবং আমি ক্যাডেট কলেজের প্রস্তুতি নিয়েছিলাম, একটা কোচিং করেছিলাম, পাশাপাশি আমি তেরো বছর ধরে শিক্ষার্থীদের পড়াচ্ছি। আমার নিজের প্রতিষ্ঠানেরও বয়স সিক্স প্লাস ছয় বছরের বেশি হয়েছে। তার আগেও আমি বিভিন্ন প্রতিষ্ঠানে পড়িয়েছি, ব্যক্তিগতভাবে ব্যাচ করে পড়িয়েছি। তো বিভিন্ন ধরনের স্টুডেন্টকে আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে ক্যাডেট কলেজে চান্স পেয়েছে। আমাদের প্রতিষ্ঠান থেকেই এ পর্যন্ত সাতানব্বই জন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ফোরটি সিক্স এখন পর্যন্ত চূড়ান্তভাবে বিভিন্ন ক্যাডেট কলেজে চান্স পেয়েছে। আর এটা তো হচ্ছে আমার নিজের প্রতিষ্ঠানের অভিজ্ঞতা। এটার পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানে যখন আমি ছিলাম, সেই প্রতিষ্ঠানেও আমার হাত ধরে অনেক শিক্ষার্থী এখন ক্যাডেট কলেজে পড়তেছে, অলরেডি আর্মি অফিসারও হয়ে গিয়েছে অনেক শিক্ষার্থী। তো যাই হোক, এখানে আমি যে শর্টকাট পদ্ধতির কথা বলতেছি এটা হচ্ছে প্রস্তুতির ধরন অনুযায়ী কে কতটুকু সময় প্রস্তুতি নিবে ক্যাডেট কলেজের ভর্তির জন্য তার উপরে ভিত্তি করে। এখানে শিক্ষার্থীদের ধরন অনুযায়ী কিন্তু তাদের সিলেবাস বা প্রস্তুতি এবং প্রস্তুতির যে লেন্থটা এটা ভিন্ন ভিন্ন হবে। তো একটা বাচ্চা এই ভিডিও দেখার পরেই কিন্তু একটা বাচ্চার কতটুকু প্রস্তুতি নেওয়া প্রয়োজন একটা গার্ডিয়ান সহজেই বুঝতে পারবেন, যেহেতু তিনি জানেন তার বাচ্চা কতটা মেধাবী। প্রথম ক্যাটাগরিতে রয়েছে দুই তিন বছরের প্রস্তুতি। এটা প্রথম অবস্থায় অনেকে অবাক হতে পারেন যে দুই তিন বছরের প্রস্তুতি, এখানে তিন বছরটা যদিও খুব রেয়ার, রেয়ার বললেও এটা অনেক আছে সংখ্যাটা, আমার মনে হয় প্রতি বছর এটা কয়েকশো স্টুডেন্ট পাওয়া যাবে যে তিন বছর ধরে প্রস্তুতি নিচ্ছে। আর দুই বছর প্রস্তুতি নেওয়া শিক্ষার্থী তো এটা খুবই কমন। প্রত্যেক বছর আমার কাছে মনে হয় যে হাজারো শিক্ষার্থী হাজারো শিক্ষার্থী দুই বছরের প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে, এরকম শিক্ষার্থী রয়েছে হাজারো। আমার নিজের প্রতিষ্ঠান থেকে তিন বছর প্রস্তুতি নিয়েছে এরকম শিক্ষার্থী আছে এবং তারা চান্সও পেয়েছে, ঠিক আছে। তার মানে এটা কি আমি শুধু বলার জন্য বা লেখার জন্য লেখা না, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি লিখতেছি। আর দুই বছরের শিক্ষার্থী তো আমার নিজের প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী রয়েছে যে যার দুই বছর প্রস্তুতি নিয়ে থাকে। এখন এই ক্যাটাগরির স্টুডেন্ট হচ্ছে দুই শ্রেণীর। একটা হচ্ছে যা যেসব গার্ডিয়ানদের একমাত্রই উদ্দেশ্য হচ্ছে তাদেরকে ক্যাডেট কলেজে চান্স পাওয়ানো, অর্থাৎ তারা ক্যাডেট কলেজের প্রতি এতটাই দুর্বল যে তারা অন্য কিছু তাদের মাথায় আর চিন্তাতে আসে না, তারা মনে করেন যে এটাই তাদের জীবনের একমাত্র লক্ষ্য। যদি এটা হওয়া উচিত না, বাট তাদের এটার প্রতি দুর্বলতা কাজ করে, এই কারণে তারা এক বছর ভালো প্রিপারেশন থাকার পরেও অনেকে দুই বছর রাখেন। তার মানে এখানে কিন্তু ভালো স্টুডেন্টও দুই বছর কোচিং করে থাকে, মানে দুই বছর প্রস্তুতি নিয়ে থাকে, ঠিক আছে। আরেকটা ক্যাটাগরি হচ্ছে দুর্বল স্টুডেন্ট। এক্ষেত্রে এটা কিন্তু সবচেয়ে বেশি কমন যে দুর্বল স্টুডেন্টরা যেহেতু এক বছর প্রিপারেশনে তাদের জন্য প্রস্তুতিটা সম্পন্ন হয় না, এই জন্য যারা টিচার থাকেন বা কোচিং সেন্টারগুলো বা কিংবা গার্ডিয়ানরাই তারা দুই বছর রিকমেন্ড করেন শিক্ষার্থীকে বা দুই বছরের জন্য তাদেরকে প্রস্তুতি নেওয়ান। এটা উদ্দেশ্য থাকে মূলত ক্যাডেট কলেজে চান্স পাওয়াটাও তাদের আশা থাকে, পাশাপাশি আরেকটা উদ্দেশ্য থাকে তারা যেন দুর্বল থেকে সবল হয়। এবং এটা খুবই খুবই প্রমাণিত যে একটা বাচ্চা যখন দুই বছর কোচিং করে, সে যত দুর্বল বাচ্চাই হোক, সে পরবর্তী বছর কিন্তু সে সবল হয়ে যায়, অর্থাৎ সে ভালো স্টুডেন্টদের কাতারে চলে যায়। এটা অনেক অনেক বেশি প্রমাণিত, ঠিক আছে। একটা বাচ্চা যদি দুর্বল হয়, সে দেখা গেল এক প্রথম বছর প্রস্তুতি নিয়েছে, সে শেষের দিকের স্টুডেন্ট, তো দ্বিতীয় বছর দেখা যায় সে প্রথম দিকের স্টুডেন্ট। এটা কোনো ম্যাজিক না, এটা হচ্ছে আসলে ক্যাডেট কোচিংয়ের সুফল। আমার নিজের স্টুডেন্ট আমি দেখেছি প্রথম বছর ওই বাচ্চা বাচ্চা তিরিশ চল্লিশ পঞ্চাশ মার্ক তুলতে যার অবস্থা খারাপ হয়ে যেত, পরবর্তী বছর সে একদম নব্বই আশি তার রেগুলার মার্ক থাকে। এবং এই ধরনের অনেক বাচ্চা পরবর্তী চান্স পেয়ে যায় ক্যাডেট কলেজে। অর্থাৎ দুর্বল বাচ্চাগুলো ক্যাডেট কলেজে চান্স পেতে পারে, কিন্তু তার সময় লাগবে আরও বেশি, কারোর জন্য আরও বেশি লাগতে পারে। হ্যাঁ, এখানে একটা শর্ত হচ্ছে যেহেতু বয়সের যে একটা বিষয়টা, যে তেরো বছর ছয় মাসের বেশি হলে ক্যাডেট কলেজে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না, অর্থাৎ যে বছর পরীক্ষায় অংশগ্রহণ করবে সে বছর যেন তেরো বছর ছয় মাসের বেশি না হয়। অর্থাৎ কেউ ছাব্বিশে পরীক্ষা দিবে দুই হাজার ছাব্বিশে, তাহলে তার বয়স জানুয়ারি মাসে তেরো বছর ছয় মাসের বেশি হওয়া যাবে না, এটা হচ্ছে শর্ত। তার মানে শুধু দুই বছর তিন বছর প্রিপারেশন চাইলেই কিন্তু নেওয়া যাবে না, এখানে বয়সের একটা বিষয় রয়েছে, ঠিক আছে। তো এক বছরের প্রস্তুতি, এখন আরেকজন অনেকে বলতে পারেন একটা বিষয় আমি ক্লিয়ার করি যে দুই তিন বছরের প্রস্তুতি নিলে কি তাদেরকে কি নেওয়া হবে, তাদেরকে এটা কি কোনো নেগেটিভ বিষয়? না, এটা কোনো নেগেটিভ বিষয় না। আমার নিজের ক্যাডেট কলেজের স্যার যিনি উনার নিজের বাচ্চাকে, তার উনার বাচ্চা মেধাবী, উনি নিজের বাচ্চাকেও দুই বছর প্রিপারেশন নিয়েছেন এই জন্য যে যেন চান্স পাওয়াটা নিশ্চিত হয়। আমার কাছে স্যার পড়িয়েছেন, আমার নিজের ক্যাডেট কলেজের স্যার। তো এই জন্য এটা কোনো নেগেটিভ বিষয় না যে দুই বছর বা তিন বছর প্রিপারেশন নিল চান্স পাবে কিনা, ঠিক আছে। আরেকটা বিষয় থাকে ওইখানে, আরেকটা বিষয় আমি বলতে পারি যে তিন দুই বছর প্রিপারেশন নেওয়ার আরেকটা উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে অনেক বাচ্চা খুব ছোট থাকে। এটা আমার নিজের প্রতিষ্ঠানে আমি পেয়েছি, আমার যে পঁচিশ সালের ব্যাচেই, মানে গত বছর আর কি, চব্বিশে ব্যাচে যে পঁচিশের পরীক্ষার্থী, একটা বাচ্চা বেশ ভালো স্টুডেন্ট, মোটামুটি ভালোই চান্স পাওয়ার কাছাকাছি অবস্থা, মোটামুটি যারা পরীক্ষায় মোটামুটি চান্স পাওয়ার আশাবাদী যেসব শিক্ষার্থীদের নিয়ে এরকম ক্যাটাগরির, বাট সে সাইজে খুবই ছোট, যার কারণে গার্ডিয়ান প্লাস আমরাও বলেছিলাম যে ও যেহেতু ছোট, এত ছোট আসলে ও তো ক্যাডেট কলেজে গেলে অনেক ফিজিক্যাল যে বিষয়গুলো আছে এগুলো লোডও নিতে পারবে না, ওই জন্য ওর এমনিতে আসলে দুই বছর থাকা উচিত। তো এই একটা আরেকটা কারণেও, এই কারণেও কিন্তু অনেক বাচ্চা দুই তিন বছর প্রস্তুতি নিতে পারে। হ্যাঁ, শর্ত আবার বলে দিচ্ছি, বয়স থাকতে হবে।
এখন হচ্ছে এক বছরের প্রস্তুতির কারণে এরা হচ্ছে রেগুলার স্টুডেন্ট, যারা হয়তো ভালো কোনো একটা স্কুলে আছে, ঠিক আছে। এখানে একটা শর্ত কি, যারা ভালো কোনো স্কুলে আছে তারা ইয়ার নষ্ট করতে চায় না, ঠিক আছে, বছর নষ্ট করতে চায় না বা তার স্কুলটাকেও ছাড়তে চায় না। এরকম রেগুলার যে স্টুডেন্ট যারা স্কুলেও কন্টিনিউ করে, পাশাপাশি হচ্ছে ক্যাডেট কোচিংও করে, এই ধরনের বাচ্চা এরা এদের মধ্যে মেধাবী হতে পারে, দুর্বলও হতে পারে। কিন্তু যদি মেধাবী হয় তাহলেই এই এক বছরের বাচ্চা, মানে এক বছর প্রস্তুতিতে চান্স পাওয়া সম্ভব। এই এক বছর রেগুলার স্টুডেন্ট মিন করেছি আমি যারা ভালো স্কুলেও আছে অলরেডি, যে সে চায় যে তার স্কুলটাও যেন থাকে, ক্যাডেট কলেজে চান্স না পেলে অপশন হিসেবে যেন সে স্কুলেও কন্টিনিউ করতে পারে, ঠিক আছে। এখন হচ্ছে ছয় মাসের প্রস্তুতি কাদের জন্য? ছয় মাসের প্রস্তুতি হচ্ছে তাদের জন্যই যারা একটু কম সচেতন আমি উল্লেখ করেছি এই অর্থে যে অনেকেই আসলে ক্যাডেট কোচিং করাবে কিন্তু আগে থেকেই তারা সিদ্ধান্ত নিতে পারেন না, অর্থাৎ আগে থেকে তাদের কোনো ধারণা থাকে না। হয়তো দেখা যায় একটা শিক্ষার্থী ক্যাডেট কোচিং করতেছে, তার ফ্রেন্ড বা গার্ডিয়ানের মাধ্যমে আরেকজন গার্ডিয়ান জানতে পেরেছেন তার বাচ্চা ক্যাডেট কোচিং করতেছে, ভালো করতেছে, বা ক্যাডেট কলেজে এই সুবিধা আছে, ক্যাডেট কলেজে চান্স পেলে সে এটা এটা করতে পারবে, বা বিভিন্ন বিষয় যখন জানার পরে তিনি অনুপ্রাণিত হয়ে বা অনেক সময় চান যে বাচ্চা আর একটু শিখুক, এই ইত্যাদি বিভিন্ন কারণে তার আগে থেকে প্রিপারেশন থাকে না যে ক্যাডেট কোচিং করাবেন কিনা, হঠাৎ করে তারা সিদ্ধান্ত নেন যে তাদেরকে ক্যাডেট কোচিং করাবেন। তো আসলে এইখান থেকে কি চান্স পাওয়া যায়? হ্যাঁ, এখানে চান্স পাওয়ার কম সচেতন বলেছি এই অর্থে বছরের মাঝামাঝি বা চার মাস পরে, তিন মাস পরে এসে ওনারা ক্যাডেট কোচিং শুরু করেন। তো এই জন্য আমি কম সচেতন বলেছি আর কি। তার মানে তারা চান্স পাবে এরকম না, ঠিক আছে। তো তাদের বাচ্চারা যদি ভালো হয়, অবশ্যই ভালো হতে হবে, ছয় মাসের প্রস্তুতিতে চান্স পাওয়ার জন্য অবশ্যই তাকে মেধাবী হতে হবে। এখন যদি সে বাচ্চারা দুর্বল হয়, বছরের মাঝখানে জয়েন করে, তাহলে কিন্তু যে ক্যাডেট কোচিংয়ের মাধ্যমে যতটুকু সে উপকৃত হওয়ার কথা ছিল সেটা কিন্তু হবে না। আর চার মাসের প্রস্তুতি এইটা অনেক হয় আমাদের অনলাইনে, আমরা প্রত্যেক বছর দেখা চার মাস সময় নিয়ে বা ছয় মাস সময় নিয়ে একটা ব্যাচ করি, ঠিক আছে। এবং এই ব্যাচ থেকে আমি দেখেছি প্রায় প্রতি বছরই কিছু শিক্ষার্থী চান্স পেয়ে যায়। এবং এখানে দেখা যায় অনেক মেধাবী বাচ্চা থাকে যারা হঠাৎ করেই সিদ্ধান্ত নেন যে ক্যাডেট কোচিং করাবেন, এবং চার মাসের প্রস্তুতিতেই তাদের চান্স পাওয়া সম্ভব, এবং শর্ত হচ্ছে তাদের মেধাবী হতে হবে। এবং চার মাসের প্রস্তুতি কিন্তু যথেষ্ট মেধাবীদের জন্য। চার মাসের প্রস্তুতি এটা যথেষ্ট কাদের জন্য? মেধাবীদের জন্য, যারা মেধাবী পড়ুয়া, ঠিক আছে, যাদেরকে ধাক্কাতে হয় না যে বাবা পড়তে বসো, ঠিক আছে, তাদের বারবার মোটিভেট করতে হয় না, দে আর সেলফ মোটিভেটেড। তো তাদের জন্য চার মাসের প্রস্তুতি যথেষ্ট এবং চার মাসের প্রস্তুতিতে তাদের চান্স হয়ে যায়। এটা এটা রেগুলার হয় আমাদের কোচিং থেকে, প্রায় প্রতি বছরই এরকম শিক্ষার্থী আমরা পাই, চার মাসের প্রস্তুতিতে তারা চান্স পেয়ে যান। ঠিক অর্থাৎ চার মাসের চার মাসে পুরো ক্যাডের সিলেবাস তাদের দ্বারা শেষ করা সম্ভব, বা তাদের বেসিকটাও আগে থেকে ভালো, এই জন্য চার মাস তাদের জন্য যথেষ্ট। এখন হচ্ছে দুই মাসের প্রস্তুতি কিংবা এক মাসের প্রস্তুতি, এখন এইটাতেও কি চান্স পাওয়া যায়? হ্যাঁ, দুই মাসের প্রস্তুতিতেও আমাদের অনেক বাচ্চা চান্স পেয়েছে। এটার অনেকগুলো রেকর্ড আছে আমাদের যে দুই মাস প্রস্তুতি নিয়েছে। এটা বলেছি অসাধারণদের জন্য, অর্থাৎ তাদের বেসিক আগে থেকে ভালো, সামান্য গাইডলাইনেই তাদের চান্স হয়ে যায়। এবং এক মাসের প্রস্তুতিতেও চান্স হয়েছে। এই শিক্ষার্থীর সংখ্যা যদিও কম, বাট আমার নিজেরই আমার এই মুহূর্তেই মাথায় আসতেছে তিন চারজন স্টুডেন্টের কথা যারা ক্যাডেট কলেজে লিখিত পরীক্ষা চান্স পেয়েছে, ইভেন অনেকে এখন ফাইনালি ক্যাডেট কলেজে পড়তেছে। তাদের প্রস্তুতিটার ধরন কিন্তু ভিন্ন, ঠিক আছে। অতি অসাধারণ বলেছি যে তাদের বেসিকটা অনেক ভালো, তারা ইংলিশে গ্রামাটিক্যাল বিষয়গুলো আগে থেকেই তাদের স্কুল থেকে হোক কিংবা সে ছোটোবেলা থেকে বেসিক ভালো একটা স্কুল ভালো একটা টিচার পেয়েছে, যে ছোটোবেলা থেকে তার বেসিক ইংলিশ গ্রামারগুলো ভালো, সে সে খুবই ভালো। ইভেন এই অসাধারণদের মধ্যে দুই মাস এক মাসের প্রস্তুতির মধ্যে একটা সংখ্যা থাকে যারা ক্লাস সেভেনে পড়তেছে, অর্থাৎ তারা সিক্সের স্টুডেন্ট না, ক্লাস সেভেনে কিংবা এইটে পড়তেছে, অর্থাৎ তারা class six সেভেনের পড়াগুলো আগে শেষ করেছে, তাদের বেসিকটা ভালো, যার কারণে তাদের সিক্স সেভেনের ম্যাথগুলো শেষ হয়েছে, অর্থাৎ তাদের প্রিপারেশন অলরেডি আগের থেকেই কিন্তু দেখা যায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট আছেই। এখন শুধু তাদেরকে গাইড করা, কিছু সাজেশন দেওয়া, প্রিভিয়াস এর কোশ্চেনগুলো সলভ করা, মডেল টেস্ট নেওয়া ইত্যাদি গাইডলাইন, অর্থাৎ তাদের গাইডলাইনটাও ভিন্ন হবে, তাদের প্রিপারেশনটাও ভিন্ন হবে। এরকম অতি অসাধারণ বাচ্চা হলে তাদেরকে আমরা অনেক সময় যদি বুঝতে পারি যে বাচ্চাটা খুবই ট্যালেন্টেড, সে এক মাস দুই মাস তিন মাস বা চার মাসের প্রস্তুতি নিচ্ছে, তখন আমরা বিশেষ করে আমি অনেক সময় আলাদাভাবে তাকে গাইড করি যে তোমার এইটা এটা করা দরকার, তুমি এটা করলে তুমি চান্স পাবে। তো এই জন্য এই বিষয়গুলো আসলে স্টুডেন্ট অনুযায়ী এটা ভিন্ন ভিন্ন হবে। এই জন্য বিভিন্ন ক্যাটাগরিতে এগুলোকে আলোচনা করলাম যে কার জন্য কেমন প্রস্তুতি হওয়া উচিত, ঠিক আছে। এবং এবং প্রত্যেকটা প্রস্তুতিতেই কিন্তু একটা শিক্ষার্থী চান্স পেতে পারে, মানে এক মাসের প্রস্তুতিতেও চান্স পাওয়া সম্ভব, দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছর, দুই তিন বছর। আবার অনেকে যেমন এক মাসে চান্স পেয়ে যায়, আবার কিন্তু অনেকে দুই তিন বছরেও চান্স পায় না। আর এখানে তো উদ্দেশ্য বলেছি কি উদ্দেশ্যে দুই তিন বছর cadet কোচিং করানো হয়, ঠিক আছে। তো এখানে এই জন্য শিক্ষার্থী অনুযায়ী তাদের সিলেবাস এবং প্রস্তুতির ধরনটাও হবে ভিন্ন ভিন্ন, এবং এই ভিন্ন ভিন্ন প্রস্তুতি এবং তারা যদি প্রপার গাইডলাইন পায়, ইনশাআল্লাহ তাদেরও cadet হওয়ার স্বপ্নটা পূরণ হবে আশা করি। তো ভিডিওটাতে আশা করি আপনারা উপকৃত হবেন বা ইনশাআল্লাহ আপনার বাচ্চার জন্য একটা গাইডলাইন পেয়ে যাবেন যে আপনার বাচ্চার জন্য কীরকম প্রস্তুতি দরকার। এছাড়াও আমরা প্রস্তুতির ধরন হিসেবে কেউ আবাসিক, কেউ অনাবাসিক, কেউ ডে কেয়ার, কেউ অনলাইন, কি ধরনের কোচিং, কি ধরনের পদ্ধতি অবলম্বন করা উচিত, এর উপরে আমি ইনশাল্লাহ পরবর্তী একটা ভিডিও দিব যে কার জন্য, কোন স্টুডেন্টের জন্য কি ধরনের প্রস্তুতি দরকার। ঠিক আছে, কেউ অনলাইন কোচিংয়ে যথেষ্ট হতে পারে, কারো দরকার হতে পারে আবাসিক, কারো অনাবাসিক, কারো ডে কেয়ার। এখন কোন ধরনের শিক্ষার্থীর কি ধরনের প্রস্তুতি দরকার, এইটা হবে আমার নেক্সট ভিডিওর আলোচনা ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।